লস এঞ্জেলেসের মধ্যে এমন আগুন, যে আগুন জল দিয়া নিবাইল গেছে না, পিঙ্ক ডাস্ট আনিয়া, গোলাপি রঙের ডাস্ট আছে, বড় দামি বড় কিমতি জিনিস। অগ্নি নির্বাপক বাহিনী আপনার কাছে এক নম্বর হাতিয়ার অস্ত্র হইল পিঙ্ক ডাস্ট। এই পিঙ্ক ডাস্ট দিয়াও এই নারুল্লাহ, একটা আছে নুরুল্লাহ, একটা আছে নারুল্লাহ। দোয়া করতা আপনি, আল্লাহ তোমার নুরুল্লাহ দিয়ে আমরা মনোহর কর, আর তোমার নারুল্লাহ তোমার জাহান্নামের আগুনটা কি আমরা সবরে বাঁচাও। আমিন আমিন। এই জাহান্নামের ভয়ঙ্কর আগুন আল্লাহ তাআলা লস এঞ্জেলেসের মধ্যে দুনিয়ার অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস, দুনিয়ার সেই তথাকথিত সেলিব্রিটি হল গিয়া আস্তা ওয়ার্ল্ডের সারা জায়গায় মিলিয়া যা গুনাহ হয়, এক ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলেসের মধ্যে এর থেকে বেশ গুনাহ সংগঠিত হয়। নাউজুবিল্লাহ। আল্লাহর বরদাস্ত হইছে না। 14 ফেব্রুয়ারি রে টার্গেট করিয়া রাখছয় দুনিয়ার যুবক যুবতী হলে, মিলিয়নিয়ার বিলিয়নিয়ার টাকাওয়ালা করোড়পতি হলে গুনার ইন্তজাম খসলা। আল্লাহ 14 ফেব্রুয়ারি আইবার আগে 2 মাস আগে আল্লাহ রব্বুল আলামিনে ভয়ঙ্কর আগুন দিয়া বিরাট এলাকারে আল্লাহ রব্বুল আলামিনে জ্বালাইছ। আল্লাহর সীমা অতিক্রম করা সম্ভব নেই, মাতো না কেন দোস্ত? দুস্থ হল, বুজুর্গ হল, দুনিয়ার মাজলুমিন বাচ্চা বাচ্চিন তোর খান্দা, পুরুষ মহিলার খান্দা আল্লাহ দেখতে না। এক বাচ্চার ছেলের ফাও আর বেটার ফুড়ির এক ফাও, বাচ্চার এক আত আর শরীর ফাইছইন না, দোকান বুকুর লগে লাগাইছইন। আল্লাহর বান্দায় কইছেন, ও রব্বে করিম, আমার ফুয়া ফাইলাম না, আমার ফুড়ির লাশ ফাইলাম না, ফুয়ার আত ফাইলাম, ফুড়ির ফাও ফাইলাম, আমার স্ত্রীও মারা গেছইন, পরিবার পরিজন খেও নাই, একমাত্র আমি আছি বাসিয়া। পরীক্ষা চলে, আমি আছি বাসিয়া, আল্লাহ আমার ডর ঘরের সব জন্নতি হয়ে গেলাম, মনে হয় আমি জাহান্নামী, আমার ডর লাগে। আল্লাহ তুমি কিয়ামতের দিন আমার বাচ্চা, আমার বাচ্চি, আমার স্ত্রী সহ জন্নতে একসঙ্গে থাকার ইন্তজাম করিয়া দিও। এক বাচ্চার আত আর বাচ্চির ফাও দোকান দফন করছেন, কবরস্থ করছেন, দেহ পাইছেন না। সুবহানাল্লাহ। ইমানের পরীক্ষা নাই নি, মাতো না কেন? দুস্থ হল, বুজুর্গ হল, এক নম্বর পরীক্ষা হইব আল্লাহর আদেশ নিষেধ মানার ক্ষেত্রে। 2 নম্বর পরীক্ষা হইব গিয়া বিমার দিয়া আল্লাহ পরীক্ষা করবা, বড় বড় রোগ দিয়া পরীক্ষা করবা। বান্দার ইমানের পরীক্ষা রোগের দ্বারা হয়। বেমার হয় নাই মানুষ? বেমার হওয়ার পরে মানুষে মেডিসিনও যারা ট্রিটমেন্ট করে এই পরিমাণে আল্লাহর রাস্তা সৎকা করে না, মাত বুঝছেন নি? ইমানের দাবিতে আল্লাহর বান্দা বান্দি সত্যবাদী যদি হয়, মিথ্যাবাদী হইন না, তাইলে আল্লাহর দরবারে সৎকা করবো, আল্লাহ আমার বেমার হইছে, তোমার রাস্তার মধ্যে আল্লাহ সদকা করিয়ার যেটা অনফাইমো বিনিময় আর জন্নতে ফাইমো বিনিময়, তুমি আমার রোগ করো হে দয়াময়, কর রোগ আমার নিরাময়। দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বাদে তান লিকা, মায়ার বান্দা বান্দির মাত মাতিতরা তান লিকা, তান দর্শন, তান লগে সাক্ষাৎ হওয়ার মাত মাতিতরা মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, যে চাইব আল্লাহর দিদার নসিব হইতো। সুবহানাল্লাহ কইন না। এই দুনিয়ার মধ্যে আওয়ার মার পেট থাকিয়া গর্ভ থেকে জমিনের মধ্যে আইবার সব থেকে বড় মকসদ জান্নাতের মধ্যে হামানি নাই, জাহান্নাম থেকে বাঁচা বড় মকসদ নাই, পুলসিরাতর পুল পারণীয় বড় মকসদ নাই। এক নম্বর উদ্দেশ্য বান্দা বান্দির দুনিয়ার মধ্যে আওয়া, কিয়ামতের দিন আল্লাহর লিকা, আল্লাহর দিদার নসিব হওয়া, এটা বান্দা বান্দির সব থেকে বড় পাওনা। ইমামে আবু হানিফা ফরমাইন, ও রব্বে করিম আল্লাহ, তোমার জন্য তোমার লাগে না, জাহান্নাম থেকে বাঁচা আমার লাগে না, তোমার দিদার আমার লাগে। তোমার দিদার পাইয়া যদি জান্নাত পাই তাহলে খুশি, তোমার দিদার পাইয়া জাহান্নামে গেলেও আমি আবু হানিফা খুশি। অদুস্ত হল এক নম্বর তামান্না কিতা আমরা আল্লাহর দিদার। টাইম দেখুন, দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। শুরু করছিলাম 10:25 মনে হয়, জি 45। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আল্লাহ, যে আল্লাহ মার পেটের মধ্যে রাখছেন আমরা রে, কিন্তু আমরা মা চোখ হাত পা মুখ বানাইছিলেন শুধুমাত্র বাড়াটিয়া হিসাবে পেটের মধ্যে আল্লাহ রাখছেন, কিন্তু আমার আল্লাহ অন্ত্র, পাকস্থলী, ফুসফুস, যকৃৎ, লিভার, ব্রেইন, চক্ষু, নাসিকা, কর্ণ, আমরা ঠুট আর দাঁত, রগ আর রক্ত সব সেটিং করছেন নানি, খাদ্যের যোগান দিয়া গেছেন। জন্মর বার্তা কি লাগাইয়া হাত রে মায় বাড়াইছেন না, পাও রে মায় বাড়াইছেন না, আমরার মাত্রে ও মা শিখাইছেন না, আমরা চোখ দি দেখাও মা শিখাইছেন না, খানিও শিখাইছেন না। ধারাবাহিকভাবে ঔরবে জান সব তাকে বেশি মায়া, মার মায়ার তাকে কেমন মায়া বেশ আল্লাহর অনুমান আসেনি মাতো না কেন? আল্লাহর কাছে আছে টোটাল 100 মায়া। কয়টা মায়া? قال النبي صلى الله عليه وسلم إن لله 100 رحمة أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর কাছে আছে 100 মায়া, 100 রহমত। এক মায়া আল্লাহ দুনিয়ার মধ্যে বন্টন করিয়া দিলাম, 99 ভাগ মায়া, 99 ভাগ মায়া, 99 ভাগ মায়া আল্লাহ তান কাছে রাখি দিছইন খাইল কিয়ামতের দিন বান্দা বান্দির করবার লাগিন।
কয় বাঘ রাখছেন? ও এক বাঘরে সারাই বাটিছেন, গাইয়ে বাটিছেন তান বাচ্চার লাগিন। সেঙ্গর বাইশর লগে সেঙ্গর মায়া, ছাগলর লগে ছাগলির তার বাচ্চার লগে মায়া, পায়রার ডিমর লগে মায়া, মুরগির তার বাচ্চার লগে মায়া, পাখির তার বাচ্চার লগে মায়া, হাতির তার বাচ্চার লগে মায়া, মানুষের তার বাচ্চার লগে মায়া, বাবার মেয়ের লগে মায়া, মার ছেলের লগে মায়া, দাদির নাতির লগে মায়া আছে নানি? বাইর লগে বনের মায়া, ফুফুর লগে বন ফুতর মায়া, বাই ফুতর মায়া, মইর লগে বঞ্জির মায়া, বন ফুতর মায়া, দুস্থ বুজুর্গ আহবাব সব মায়া এক মায়ার থেকে বন্টন করা হয়েছে। 99 ভাগ মায়া আল্লাহ রাখি দিছ আমরা রে করবার লাগিন জন্নত। দুস্থ হল সেই আল্লাহর নাম লোয়াটা অতি জরুরি না। সারা দিনকুর মধ্যে হয়বার লই আমরা আজকে ওয়াজও থাকি একটা জিনিস ইরাদা করি না, আমরা কমপক্ষে সুবহানাল্লাহ 100 বার ডেইলি পড়িতাম। এরে সাজা এবং জাজা, শাস্তি এবং বদলা খেয়র লাগিন নাই। কুকুরেও আল্লাহর তসবিহ আদায় করে, সুবহানাল্লাহ। কিলা বুঝলাম? কোরআনে কারীম আল্লাহ ফরমাইন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ধরনীর মধ্যে, ধরিত্রীর মধ্যে, আসমানের মধ্যে, মহাকাশের মধ্যে, ভূগর্ভের মধ্যে, আমার সৃষ্ট জগতের মধ্যে এমন কিছু নাই যারা আমার তসবিহ আদায় করে না, এমন কেউ নাই। সুবহানাল্লাহ। ইলা কেউ নাই। তার মানে জড় পদার্থ হোক, প্রাণ আছে বা প্রাণ নাই, সবাই আমার তসবিহ আদায় করে। আল্লাহর আয়াত ইন্ডিকেট করে, ওই গ্লাসটাও আল্লাহর তসবিহ আদায় করে, ওই টাওয়েলটাও আল্লাহর তসবিহ আদায় করে, ওই মাইকটাও আল্লাহর তসবিহ আদায় করে, ওই বাঁশটাও আল্লাহর তসবিহ আদায় করে। সবাই করে, কে করে না? আমরা করি না। ও আনতুম ফি গাফলাহ, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন হেরা করলেও পারে না করলেও পারে, গাছে তসবিহ আদায় করে, না করলে কোনো অসুবিধা নাই, করলে কোনো ফায়দাও নাই। সুবহানাল্লাহ। খরবার কথা আছিল আমরা পাকিয়ে করেনি তসবিহ আদায়, মাতো না, মুরকায় করেনি, মুরকায় কিতা হয়, কুকুরে কু হয় নানি, হায় একবারে আউ হয়ে গেল আপনারা। রোডর দ্বারার মানুষ খুব শিয়ান্তা হয়। রাঙ্গাউটি হুজুর রহমতুল্লাহ আলাইহি কইতাই কেন, রোডর দ্বারার মানুষ উন্নত মস্তিষ্ক থাকে। সুবহানাল্লাহ কইনা। আল্লাহর বানাইল পাখি, তার মধ্যে একটা আছে গৃহপালিত ডোমেস্টিক অ্যানিমেলের মধ্যে একটা পাখি আমরা পালন করি, মুরগি এবং মুরগা। মুরগা আছে না? মুরগা কুকুরে কু হয়, কিন্তু সুবহান কুদ্দুসুন হয়। পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে রে, কি রঙ্গেতে ডাকে রে, কি না মধু লাগে রে।
তসবিহ আদায় করে রে, জিকির আদায় করে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙ্গেতে ডাকে রে, কি না মধু লাগে রে। তসবিহ আদায় করে রে, জিকির আদায় করে রে।
এই পাখি আল্লাহর তসবিহ আদায় করে, সুবহানাল্লাহ। তার কোনো স্বার্থ নাই, আল্লাহ জান্নাত দিতা নাই ওই পাখিরে, কোকিল পাখিরে আল্লাহ জাহান্নাম দিতা নাই। সুন্দর আওয়াজের পাখির আওয়াজ শোনার বাদে আমরা বুঝিলাই জানি এটা আল্লাহর, এই পাখি তসবিহ আদায় করে। এই তসবিহ আদায়টা সবে করে, একগুলো করেন না। বদনসিব আল্লাহর সৃষ্ট আমরা খারা মানুষে আমরা করি না। কখন নাউজুবিল্লাহ। আমরা গাইল জানি, সবুজ হলুদ পিঙ্ক কালার বিভিন্ন রঙের গাইল আমরা জানি না, মাতো না। ওলা গাইল আমরা গাইলাই, স্বামী স্ত্রীরে গাইলাইন, ছোট ছোট বাচ্চা বাচ্চা আল্লাহ শব্দ না হইয়া এই গাইল গুণ শিকইন। ছোট ছোট বাচ্চা বাচ্চা গাইলাই নেন। গুয়াহাটির মধ্যে আল্লাহর এক বান্দা আছেন, বড় নেক বান্দা। তো আমি দেখলাম, প্র্যাকটিক্যাল দেখলাম, আল্লাহর বান্দায় বাচ্চাইন তোরে ওলা তালিম দিছেন ঘরের ভিতরে, যখন স্বামী স্ত্রীর রাগ উঠে আর কি, বাচ্চাইনতে দেখইন যে তারা মা বাপে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার কথা খালি কইন রাগ উঠিলে, তখন বাচ্চাইনতে খেলার সময় রাগ উঠে নেন, তখন বাদে আমরা ফলো করলাম তারা রাগ উঠিলে ওলা কইন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মানে গাইল নাই, সুবহান আল্লাহ কইন না। এটা হইল কি এমন এনভায়রনমেন্ট, এমন পরিবেশ ক্রিয়েট করা লাগবো আপনার আম্মা এবং আব্বার ঘরের মধ্যে বাচ্চা বাচ্চি তোরে আল্লাহর লগে সম্পর্ক লাগাইয়া দেওয়া দরকার। কিন্তু এটা নাই তো। আল্লাহর তসবিহাত আর তাহমিদাত, রব্বে করিমর কাছে ইস্তেগফার এবং আর গুনাহ না করবার লাগিন তওবা, প্রতিশ্রুতিবদ্ধ হওয়া, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া আমরা জিম্মেদারি খালি নাই দুস্থ হল বুজুর্গ হল, আমরা ডিউটি, রোজানা ডিউটি। নবীজি ফরমাইন আমার আগেও গুনাহ নাই, আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ রাব্বুল আলামিনে বুঝাহীন করে দিছইন, আমার সিনারে আল্লাহ রাব্বুল আলামিনে সম্প্রসারিত করিয়া দিছইন, ক্লিন করিয়া দিছইন, আবর্জনা মুক্ত আল্লাহ আমাকে বানিয়ে দিয়েছেন। আমার আগেও গুনাহ নেই, আমার মধ্যেও গুনাহ নেই, আমার ইবতেদাও পাক, আওসত পাক, ইন্তেহাও আমার পাক, শুরু এবং শেষ আমার কোনো গুনাহ নাই। তবু আমি নবীজি আনা আতুবু ফিল ইয়াউমে, আমি রোজানা তওবা করি, প্রতিদিন তওবা করি, মিআতু মাররা, 100 বার।
কয়বার তওবা করতা? নবীজি 100 বার করতা, আমরা 200-250 বার করি আর কি, 300 বার করি, কিন্তু নবীজি 100 বার করতা। ও দুস্থ হল বুজুর্গ হল, একবার তওবা করবা রোজানা কমপক্ষে একবার। যারা বয়আত করি লাইছে আমরা মুর্শিদ হকলের কাছে, তারার বাতাইল সিস্টেমে করন জানি। যারা বয়আত করছি না কমপক্ষে একবার তওবা করন জানি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আর রব্বে করিমে হইতরা কাসীরা, বেশ করিয়া, তাদাদ নাই, কোনো সীমা নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ঈমানওয়ালো, উযকুরুল্লাহ, জিকির করো আল্লাহর, স্মরণ করো আল্লাহর, যিকরান কাসীরা, বেশি করিয়া জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। বাচ্চাইতে আসতে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। নবীজি ফরমাইন আয-যিকরু লিল কলবি কাল মাই লিস-সামাকি। সুবহানাল্লাহ কইন। আয-যিকরু লিল কলবি, জিকির কলবের জন্য এমন, কালমা ইলিস-সামাকি, মাছের জন্য পানি যেমন। কলবের জন্য জিকির এমন, মাছের জন্য পানি যেমন। মাছ যেমন পানি ছাড়া থাকা সম্ভব নয়, আমাদের কলব জিকির ছাড়াও থাকা সম্ভব নয়। নবীজি বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুর মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা জিকির করে এবং যারা জিকির করে না, তারা যেমন জিন্দা এবং মুর্দার মতো। জিকির করনে ওয়ালারা জিন্দা, জিকির না করনে ওয়ালারা মুর্দা। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। আশপাশের যে ভাই নকল আছেন, এখন মুখতসর দোয়া হইব। প্যান্ডেলের চতুর্দিকে যে ভাই হল আছেন, আখরি দোয়া হইব ইনশাআল্লাহ। বুজুর্গ হল আছেন, দোয়া দিয়া দিবা। যারা আসেন আশপাশে মেহরবানি করিয়া প্যান্ডেলের ভিতরে আই যাকুয়া। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।